হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল পূজার পুজো মন্দির গোপাল সেবার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, সামনেই আসতে চলেছে দু হাজার চব্বিশ সালের বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন বৈশাখী পূর্ণিমা অর্থাৎ বুদ্ধ পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি, পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। এছাড়াও আপনারা জানতে পারবেন বুদ্ধ পূর্ণিমার দিন কিছু উপায়ের কথা, যেই উপায়টি আপনারা আপনাদের জীবনে প্রয়োগ করলে আপনাদের জীবনের নানা রকম সমস্যার সমাধান হবে। যেমন ধরুন, এই উপায় বা টোটকাগুলি করলে আপনাদের বাড়িতে যদি বাস্তুদোষ থেকে থাকে তাহলে সেটা দূর হবে। কোনো রকম অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হয়ে থাকলে সেটাও দূর হবে। শুধুমাত্র উপায়গুলি মনে বিশ্বাস এবং আস্থা নিয়ে করতে হবে। মনে বিশ্বাস নিয়ে কোনো কাজ করলে এবং ভগবানের উপর ভরসা থাকলে সেই কাজ অবশ্যই সফল হবে। যদি আপনাদের বিশ্বাস থাকে ভগবানের প্রতি, তাহলেই আপনারা এই উপায়গুলি বুদ্ধ পূর্ণিমার দিন অবশ্যই করবেন। তো বন্ধুরা, সেই উপায়গুলি জানার আগে সর্বপ্রথম আমরা জেনে নেব বুদ্ধ পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। সঠিক এবং নির্ভুল সময়সূচি আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। এছাড়াও বুদ্ধ পূর্ণিমা সম্পর্কিত আরও অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন বা ভিডিওগুলি না দেখে থাকেন তাহলে অবশ্যই সেই ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, এখন সময়সূচি জেনে নেওয়া যাক। দু হাজার চব্বিশ বুদ্ধ পূর্ণিমা তিথি শুরু হচ্ছে বাইশে মে বুধবার দু হাজার চব্বিশ সন্ধ্যা ছটা উনপঞ্চাশ মিনিটে। পূর্ণিমা তিথি সমাপ্ত হচ্ছে বৃহস্পতিবার তেইশে মে সন্ধ্যা সাতটা চব্বিশ মিনিটে। তো বন্ধুরা, এখন আপনারা জেনে নিন স্নান দান ও পুজোর সময়। স্নান দান সকাল চারটে চার মিনিট থেকে সকাল পাঁচটে ছাব্বিশ মিনিটের মধ্যে। পুজো সকাল দশটা পঁয়ত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা আঠেরো মিনিটের মধ্যে। চন্দ্রোদয় হবে রাত সাতটা বারো মিনিটে। স্নান দান পুজো অর্চনা উদয়া তিথি অনুযায়ী তেইশে মে দু হাজার চব্বিশ বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে।
তেইশে মে পালিত হবে বুদ্ধ পূর্ণিমা। পৌরাণিক ধারণা অনুযায়ী বৈশাখ পূর্ণিমা তিথিতে বিষ্ণুর অবতার গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন, তাই এই তিথিটি বুদ্ধ পূর্ণিমা বা বুদ্ধ জয়ন্তী নামে পরিচিত। এবারের বুদ্ধ পূর্ণিমাটি নানান কারণে বিশেষ, কারণ এই তিথিতে একাধিক শুভ সংযোগ তৈরি হচ্ছে। পঞ্জিকা অনুযায়ী এই তিথিটিতে শিবযোগ, সর্বার্থ সিদ্ধিযোগ, শুক্রাদিত্য যোগ, রাজভঙ্গ যোগের প্রভাব থাকবে। এছাড়াও গজলক্ষ্মী যোগ, গুরু আদিত্য রাজযোগের সংযোগ থাকবে। তো বন্ধুরা, জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী এই শুভ যোগের উপস্থিতিতে আপনারা চাল দিয়ে যদি এই উপায়গুলি করেন তাহলে সুফল পাবেন এবং মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের সাথে সদাই থাকবে। তো চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক সেই উপায়টি কি। হিন্দু ধর্মে পুজো অর্চনার সময় অক্ষত বা চালের বিশেষ ব্যবহার লক্ষ্য করা যায়। অক্ষত অর্থাৎ অখণ্ড চাল, ভাঙা চাল পুজোয় ব্যবহার করা উচিত নয়। অক্ষতর অর্থ যার ক্ষতি হয়নি, যা পূর্ণ, তাই অক্ষত। পুজো অক্ষতের মতো পূর্ণ হোক এমন মনোভাব থাকে পুজোয় চাল অর্পণ করার পেছনে। পুজোয় কোনো বাধা না আসার কামনাও লুকিয়ে থাকে এর মধ্যে। এই অখণ্ড চালই পুজোর গুরুত্বপূর্ণ সামগ্রী। যে কোনো পুজোই এই অক্ষত ছাড়া অসম্পূর্ণ। আবার সমস্যায় জীবন ঘিরে থাকলে জ্যোতিষে বর্ণিত এই চালের উপায় করে তা থেকে মুক্তি পেতে পারেন আপনারা। প্রতিদিন পুজোয় চাল ব্যবহার করা উচিত। অবশিষ্ট চাল মন্দিরে দান করে দিন অথবা কোনো অসহায় ব্যক্তিকেও দান করতে পারেন। প্রতি সোমবার এই উপায় করলে ইতিবাচক ফল পেতে শুরু করবেন। তো বন্ধুরা, এখন চালের যেই উপায়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেই উপায়টি আপনারা বুদ্ধ পূর্ণিমার দিন অবশ্যই করবেন। আর্থিক সমস্যা দূর করার জন্য জ্যোতিষে চালের কয়েকটি উপায় সম্পর্কে জানানো হয়েছে। ক্ষেত্রে বুদ্ধ পূর্ণিমা বা যে কোনো পূর্ণিমার দিন লাল রঙের রেশমি কাপড়ে একুশটি দানা হলুদ চাল রাখুন। লক্ষ্য রাখবেন এই একুশটি দানা যাতে অখণ্ডিত থাকে, অর্থাৎ ভাঙা চাল যাতে না থাকে। এবার সেই কাপড়টি বেঁধে নিন। এরপর নিয়ম মেনে লক্ষ্মী পুজো করুন। নিয়ম মেনে অর্থাৎ আপনারা বাড়িতে যেভাবে নিত্যদিন মা লক্ষ্মীর পুজো করবেন সেভাবেই করুন। পুজোয় এই চাল বাঁধা রেশমি কাপড়ও রাখবেন। পুজো শেষ হওয়ার পর সেই কাপড়টি নিজের পার্সে বা লকারে লুকিয়ে রেখে নিন।
এর প্রভাবে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করবেন এবং আর্থিক সমস্যা দূর হবে। তো বন্ধুরা, এই উপায়টি শোনার পরে আপনারা অনেকে হয়তো জানেন না হলুদ চাল কি, বা অনেকে হয়তো জানেন। তো বন্ধুরা, যারা জানেন না তাদের ক্ষেত্রে বলছি, হলুদ চাল তেমন কিছুই নয়। এই চালটি আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। সামান্য হলুদ জলের মধ্যে চাল ডুবিয়ে রাখবেন, কিছুক্ষণ পর সেই চালটিকে উঠিয়ে নেবেন এবং শুকিয়ে নেবেন ভালো করে, তারপরে পুজোতে ব্যবহার করবেন। এভাবেই তৈরি হয়ে যাবে আপনাদের হলুদ চাল। এছাড়াও বাজারেও হলুদ চাল কিনতে পাওয়া যায়। আপনাদের সুবিধার্থে আপনারা যেটা ভালো বুঝবেন সেটাই করবেন। শাস্ত্র মতে পুজো অর্চনায় হলুদ চাল ব্যবহার করলে শীঘ্রই দেবী দেবতাদের আশীর্বাদ লাভ করা যায়। কোনো দেবী দেবতাকে আমন্ত্রণ জানানোর জন্য হলুদ চাল করা হয়। মনে করা হয় হলুদ রঙের চাল দিয়ে দেবী দেবতাদের আমন্ত্রণ জানালে তারা অবশ্যই সেই বাড়িতে পা রাখেন। পার্সে বা লকারে হলুদ চাল রাখলে মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনাদের সাথে থাকবে। তো বন্ধুরা, এই তো গেল চালের উপায়। চাল ছাড়াও বৈশাখী পূর্ণিমার দিন আপনারা মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে চাইলে এগারোটি হলুদ কড়ি নিবেদন করুন মা লক্ষ্মীকে। পরের দিন সেই কড়িগুলিকে লাল কাপড়ে বেঁধে লকারে রেখে দিন। চাইলে আপনারা আপনাদের পার্সেও রাখতে পারেন। এই উপায়টি করলে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, ধনদেবী লক্ষ্মী প্রসন্ন হন। বৈশাখ পূর্ণিমায় লক্ষ্মীকে খুশি করার জন্য পায়েস ভোগ নিবেদন করুন। পুজোর পর পরিবারের সমস্ত সদস্যদের মধ্যে এই প্রসাদ বিতরণ করুন। এর ফলে পরিবারের সমস্ত সদস্যদের ওপর মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে ও সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এছাড়াও বন্ধুরা, এই তিথিতে ঝাঁটা বা ঝাড়ু দান করা শুভ বলে মনে করা হয়। এই উপায়ে মা লক্ষ্মী প্রসন্ন হবেন, পাশাপাশি ব্যক্তিকে কখনো আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে না। প্রত্যেক পূর্ণিমা তিথিতেই বাড়িতে লক্ষ্মী নারায়ণের পুজো করা শুভ বলে মনে করা হয়। এই দিন আপনারা ভগবান বিষ্ণুকে হলুদের তিলক লাগাবেন এবং তার পাশাপাশি আপনারা নিজেও এদিন হলুদের তিলক কপালে লাগাবেন। এই দিন গঙ্গাজলের সাথে কিছুটা কেশর ও হলুদ মিশিয়ে কলা গাছ, বটগাছ ও অসুস্থ গাছের গোড়ায় নিবেদন করুন। এই উপায়টি করলে আপনাদের শরীরে যদি কোনো সমস্যা হয়ে থাকে সেই সমস্যা দূর হবে এবং বাস্তুদোষও কেটে যাবে।
তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যারা প্রথম থেকে শেষ অবধি দেখলেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি বা চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।